আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা আবারও পাটিশাড়ি দেখাবো। আমাদের কাছে অনেক পাটিশাড়ি শিপমেন্ট আসছে। এগুলো হচ্ছে মূলত জিমিচু কাপড়ের উপরে। এই কাপড়টা এখন সবচেয়ে ট্রেন্ডে আছে, মানে সবচেয়ে জনপ্রিয় মানে কাপড় যেটাকে বলে। এই কাপড়টার বিশেষত্ব হচ্ছে কাপড়গুলো একটু গ্লসি টাইপের থাকে আর কাপড়গুলো একটু সফট হয়। যেমন ধরেন যে এখানে বেশ কিছু কালার আছে, আপনার জন্য অনেকগুলো কালার রেখেছি। তো আজকে সবগুলো শাড়ি কিন্তু দাম একটাই থাকবে, একদম বিশাল বড় সড় একটা ধামাকা থাকবে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, অবশ্যই কিন্তু একদম হোলসেল প্রাইস শাড়িগুলো আমাদের কাছে পাবেন। আমরা শাড়িগুলো ওপেন করে দেখাবো, সাথে সাথে আপনাদেরকে দামটা বলে দেবো। যারা এই ধরনের জিমিচু শাড়িগুলো চাচ্ছেন আমাদের কাছে নিতে পারবেন একদম একদম হোলসেল প্রাইসের মধ্যে। এগুলো কিন্তু নিচে দেখেন কত সুন্দর করে আমব্রেকার করা আছে, কতটা সুন্দর আমব্রেকার করা, আর হিট স্টোন বসানো আছে, আর সম্পূর্ণ এটা কিন্তু সুতার কাজ করা। আমরা আপনাদের সুবিধার্থে একটা শাড়ি আমরা ওপেন করে দেখাচ্ছি। শাড়িটা দেখেন কতটা মানে কি পরিমাণ কাজ আছে, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। এই দেখেন শাড়িটা, এটা হচ্ছে একটা সি গ্রিন কালার মধ্যে। কালারটা দেখেন পুরো শাড়িটাতে কিন্তু আপনার কাজটা করা আছে একদম A to Z। এই দেখেন নিচে পাড়টা কত সুন্দরটা পার করা আছে জিমিচু কাপড়ের উপরে। আচ্ছা, পুরো শাড়িটা দেখি আমরা, একটু পুরো শাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন একেবারে ফার্স্ট টু লাস্ট দেখেন কতটা সুন্দর কাজটা করা আছে। এগুলা আমাদের কাছে একদম হোলসেল প্রাইস পাবে মাত্র 2500 টাকা পড়বে। 2500 টাকা করে এগুলো নিতে পারবেন। যদি আপনার যে কালারটা পছন্দ আপনার স্ক্রিনশট ধরতে নাম্বার যোগাযোগ করবেন। আচ্ছা, পরবর্তী আমরা আর কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার মধ্যে একটা কালার, দেখেন খুবই সুন্দর একটা কালার কিন্তু পেঁয়াজ কালারটা। সো এটাও দেখতে পারেন আমাদের কাছে, পেঁয়াজ কালারটা দেখতে পারেন, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা। এটাও সেম প্রাইস পড়বে 2500 টাকা। আচ্ছা, আমরা ঝটপট করে কালারগুলো দেখে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার টরে কালারের মধ্যে, দেখেন কালারটা, টরে কালারটা খুবই সুন্দর কালারটা, 2500 টাকা পড়বে। এটা হচ্ছে ব্ল্যাক, আপনারা যারা কালো চাচ্ছেন কালো নিতে পারবেন, এই যে ব্ল্যাকটা। এটা হচ্ছে গাজর কালার, গাজর কালার খুবই সুন্দর একটা কালার, এটাও দেখতে পারেন 2500 টাকার মধ্যে। এটা হচ্ছে jet blue colour, navy blue colour, এটা দেখতে পারেন অনেক সুন্দর কালারটা, 2500 টাকা পাবেন। এটা হচ্ছে চেরি কালার বা হচ্ছে ওয়াইন কালার বা হচ্ছে মেরুনও বলতে পারেন এটাকে, কালচা মেরুন টাইপের, এটাও 2500 টাকা পাবেন। এই যে বটল গ্রিন কালার, এটা পিত্ত কালারটা, এটাও দেখতে পারেন 2500 টাকা। এই দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর সুন্দর কালার আছে। 2500 টাকা আজকে শাড়িগুলো পাচ্ছেন, যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।